আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মূলা দিয়ে বাটা মাছ। আর এখন যেহেতু শীতকাল, শীতের প্রচুর পরিমাণে সবজি এখন বাজারে পাওয়া যাচ্ছে একদম কম দামে। আর এই মূলা দিয়ে এভাবে মাছটা রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আর রেসিপিটা করা একদমই সহজ। তো আমি বাজার থেকে এখানে 1 কেজি পরিমাণ মূলা নিয়েছি আর আমার কাছ থেকে 20 টাকা নিয়েছে। এখন কিন্তু অল্প টাকায় অনেক বেশি পরিমাণে বাজার পাওয়া যাচ্ছে আর সবজির দাম একদম কম। তাই যত পারেন শীতের সবজি খেয়ে নিন, কারণ এই সবজিগুলো আর পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও অনেক বেশি চড়া দামে কিনতে হবে। তো আমি মূলাগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর নিয়েছি আলু। আলু এবং মূলা দুটোই মিক্সড করে রান্না করব। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমি কথা বলতে বলতে মূলাগুলোকে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি আলুটাকেও কেটে নিচ্ছি। আলুটাকে আমি মূলার মতো করে লম্বা লম্বা করে কেটে নেব। যে কোনো মাছ রান্না করার ক্ষেত্রে সবজিগুলোকে একরকম করে কাটলে দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজার হয়। তাই চেষ্টা করবেন সবগুলো সবজি একই টাইপের কাটার জন্য। তো আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এখন আমি একে একে সবগুলো আলু সেমভাবে কেটে নেব। তো আমার আলু এবং মূলা কাটা হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে মূলা এবং আলু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব আর তারপর আমি ভাপিয়ে নেব। তো আপনারা সবাই জানেন মূলা রান্না করলে ভাপিয়ে নিতে হয়। তো আমি এখানে মাছ নিয়েছি, বাটা মাছ। আর তারপর লবণ দিয়ে মাছগুলোকে আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে বাটা মাছের পরিবর্তে যে কোনো ধরনের মাছ দিয়ে আপনারা রান্নাটা করতে পারবেন, তবে আমার কাছে বাটা মাছ ছিল, তো আমি এটা দিয়েই রান্না করব। আমার মাছ ধোয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছ পানিতে ভিজিয়ে রাখব। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মূলা এবং আলু। এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মূলা এবং আলু পানির মধ্যে ডুবে থাকে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর তারপর ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই পানিটা বলক চলে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করব। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
আনুমানিক 7 থেকে 8 মিনিট পর পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নেব। আর তারপর ঠান্ডা পানিতে আলু এবং মূলা ভালো মতো ধুয়ে নেব। এ পর্যায়ে চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিয়েছি। যখন প্যানটি গরম হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ। মাছগুলোকে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভালো মতো ভেজে নেব। প্রত্যেক পাশ প্রায় 1 মিনিটের মতো করে ভেজে নেব। এই রান্নাটা আমি মাছ ভাজি করে করব, তবে আপনারা চাইলে মাছটা কষিয়েও রান্না করতে পারেন। আর যখন মাছটা ভালো মতো ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে মাছটাকে আমি উঠিয়ে নেব। মাছ ভাজি করা হয়ে গেছে। এ পর্যায়ে মাছগুলোকে উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখন একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এভাবে আস্ত জিরা দিয়ে ফোড়ন দিলে তরকারিটা খেতে অসাধারণ লাগবে। জিরার একটা ফ্লেভার তরকারিতে অ্যাড হবে, তখন তরকারিটা খেতে ভালো লাগবে। তো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মশলা। এখানে রয়েছে রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদ মতো লবণ। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে করে এই শুকনো মশলাগুলো না পুড়ে যায়। এ পর্যায়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর, আর এই 5 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। যে কোনো কিছু রান্না করার ক্ষেত্রে মশলাটা যত ভালো মতো কষানো হবে তরকারির টেস্ট তত বেশি বেড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিলাম সেই আগে থেকে ভাপিয়ে রাখা মূলা এবং আলু। এ পর্যায়ে মশলার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মোটামুটি মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে মূলা এবং আলু কষিয়ে নেব প্রায় 7 থেকে 8 মিনিট। 7 মিনিট পর এই 7 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। মূলা এবং আলু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোলের পানি। আমি এখানে 2 কাপ ঝোলের পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব।
আপনারা কতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুপাতে পানি দিয়ে দিবেন। মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর এই 15 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। ঝোলের পানিতে বলক চলে এসেছে। আর এখন দিয়ে দিলাম সেই আগে থেকে ভাজি করে রাখা মাছ। মাছগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে করে মশলাগুলো মাছের ভেতরে ঢুকতে পারে। আবারও ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। আর এদিক থেকে আমি চলে এসেছি আমার বারান্দায়। দেখতেই পাচ্ছেন আমার বারান্দা বাগানে টবের মধ্যে আমি মরিচ গাছ লাগিয়েছি আর প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। সেখান থেকে মরিচ তুলে নিচ্ছি। আর এই মরিচ আমি আজকে রান্নার কাজে ব্যবহার করব। নিজের হাতে লাগানো গাছ, আর সেই গাছের মরিচ দিয়ে আজকে রান্না করব। এর আগেও আমি গাছ থেকে মরিচ তুলেছি আর সেই মরিচ দিয়ে ভাত ভাজি করেছি এবং তরকারিতে দিয়েছি, অনেকবার খাওয়া হয়েছে। তো আপনারাও এই আইডিয়াটা নিয়ে চেষ্টা করতে পারেন। বাগানে যদি মরিচ গাছ থাকে সেখান থেকে তরতাজা ফ্রেশ মরিচ নিয়ে তরকারিতে দিলে তরকারির ফ্লেভারও অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। চলে এলাম 15 মিনিট পর। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আমি এখানে 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। বেশি কাঁচামরিচ দেব না, কারণ এই গাছের মরিচগুলো অসম্ভব ঝাল, তাই অল্প পরিমাণে দিয়ে দিলাম। মূলা এবং আলু দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর আমার তরকারিটা একদম রেডি। এ পর্যায়ে কাঁচামরিচ দিলে ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে আর ঝালটাও বের হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর আমি ঝোলটা চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। আর এ পর্যায়ে যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তা অ্যাড করতে পারবেন। আমার তরকারিটা একদম রেডি। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন চুলাটা অফ করে দেব আর ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি তরকারিটাকে একটি সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। এই শীতে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Like, Comment এবং Share করবেন, যাতে করে অন্যরাও রেসিপিটা দেখতে পারে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।